আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আজকে আমাদের একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট ক্লাস, আরো শুনে ভালো লাগলো। সে আসলে অনেকটাই কাজের পাগল, কারণ তার আজকে এই ফ্লাইট শুনলাম, তো তার মুখ থেকেই শুনবো। আপনার নাম?
আমার নাম সমুয়েল রায়।
তো আপনি আসলে এই যে একটা সেন্টার আছে, কারোর মাধ্যমে নিউজ পাইছেন বা কিভাবে আসলেন এই পর্যন্ত?
জি, আমি এটা আসলে ইউটিউবের মাধ্যমে আপনি এটা খবর পাই, ঠিক আছে। দেখি যে ব্যাকআপ ভালো, যে সবাই এখান থেকে অনেকে বাইরে যাচ্ছে এবং খুব
মানে আগে যে স্টুডেন্ট গুলা গেছে ওই তাদের ভিডিও গুলা ইউটিউবে দেখছেন, দেখার পরে দেখা যায় ভালো লাগছে, ভিজিট করছেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে দেখছি এবং কাজের ইয়ে দেখছি। প্লাস আমার বাসায় এখানেই কাছেই, ঠিক আছে। আমি আশেপাশে সব আরো ট্রেনিং সেন্টার দেখছি, দেখার পর আমার এটা বেস্ট বেটার মনে হয়েছে। এখানে থেকে ভালোভাবে খুব সুদক্ষভাবে ট্রেনিং করা হয় এবং সেই অনুযায়ী সবাই বাইরে যায়।
আচ্ছা,
আমি এবং ভালো একটা জব করি প্রাইভেট কোম্পানিতে, এবং আমি নিজেও জব করে পাশাপাশি আমি এই কাজটা শিখি।
প্রাইভেট কোম্পানিতে জব করেন, পাশাপাশি এই কাজটা শিখছেন। আমি একটু আগেই বললাম সে আসলে কতটুকু কাজের পাগল, তার কথায় প্রমাণ পাইলেন। আর দ্বিতীয়ত, আপনি এই জায়গায় ভর্তি হওয়ার আগে কোন দেশের জন্য কি ফাইল সাবমিট করছিলেন? কোন দেশের উদ্দেশ্যে এই কাজটা শিখছেন নাকি?
আমি আসলে অ্যাকচুয়ালি আমি বাইরে ইউরোপের জন্য, ইউরোপের লিথুনিয়ার জন্য আমি অ্যাপ্লাই করছিলাম। তো আমার সবকিছু আলহামদুলিল্লাহ সবকিছু মানে
ওই দেশে যার মাধ্যমে অ্যাপ্লাই করছেন সে কি বলছিল FCAW এই কাজের চাহিদাটা?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখান থেকে আমাকে রিকমেন্ড করছিল যে FCW এই কাজের চাহিদাটা ওখানে বেশি শিপইয়ার্ডে। তো সেই জন্য আমি এই কাজটা এইখানে আসে এই ওয়েল্ডিং কোর্সে এখানে ভর্তি হই এবং
সে FCAW বলতেছে। আবার অনেকে বাসা বাড়িতে যারা আছেন, যারা কাজের ফিল্ডে না আসছেন, তারা জানেন MIG। কারণ আমরা সবসময় MIG বলি, কিন্তু MIG এর ভিতরে দুইটা পার্থক্য আছে। যেটা MIG ওটা হলো সলিড ওয়্যার, আর যেটা আরেকটা আছে FCAW, যেটা স্লাগ আছে ওটা হলো FCAW বলি আমরা, আর যেটা সলিড ওয়্যার ওটা বলি MIG। তো আপনাদেরকে একটু বোঝানোর জন্য এই কথাটা বললাম। তো সে বলছিল যে MIG চাহিদা ইউরোপ কান্ট্রিতে বেশি, বিশেষ করে লিথুনিয়া।
ইউরোপ কান্ট্রিতে বেশি।
তো সেই উদ্দেশ্যে আপনার কাজ শেখা।
জি,
তো পাশাপাশি প্রাইভেট কোম্পানিতে জব করছেন, পাশাপাশি পার্ট টাইম হিসেবে এটা বিকালের টাইমে বা দুপুরের টাইমে যে কোনো টাইমে সুযোগ পাচ্ছেন, আসার পরে এই কাজটা শিখছেন।
পার্ট টাইম এসে এখানে এখানে শিখতাম। জি জি জি।
তো এখন আপনি কতটুকু আশাবাদী বা আপনি কতটুকু শিখলেন, মানে আপনার যে ফিলিংস গুলো যে আপনি এই ভিসাটা অ্যাপ্রুভ হয়েছে, তো আমি যতটুকু শুনলাম, তো আপনি সবকিছুই বলেন যে আসলে কতটুকু আপনি হ্যাপি এই জায়গায় কাজ শেখার পরে, বা নিজের অনুভূতি গুলো একটু বলেন।
যে এখানে অ্যাকচুয়ালি আসলে প্রথমে বলতে চাই যে এখানে পরিবেশ মানে খুব মোটামুটি মানে অন্যান্য জায়গা থেকে অনেক ভালো। এখানে যে ট্রেনার ওনারাও ছাড়া অনেক দক্ষ মানুষ, এবং এখানের পরিবেশ সবকিছু নিয়ম মাফিক চলে। এবং এখানে যে সব আমাদের যারা ট্রেনার আমাদেরকে খুব হাতে কলমে তারা মনে করে যে শিখায় এবং ভালো পজিশনে আমরা আসলে চলে যেতে মানে যেতে পারি।
ইভেন আমি এতদিন আমি শিখছি এই কোর্সের উপর ডিপেন্ড করে আলহামদুলিল্লাহ যে ওইখানেও আমি একটা ভালো একটা জায়গা করে নিতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়।
তো এখন আপনি কতটুকু স্যাটিসফাই যে আসলে যতটুকু কাজ শিখবেন ওই দেশে গেলে তো আপনার টেস্ট নিব, এমনি তো আর কাজ দিব না, এমনি তো আর ইউরো দিব না, ওই জায়গায় গেলে আপনার টেস্ট নিব না।
জি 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 জি।
যখন টেস্ট নিব তখন আপনার আত্মবিশ্বাস কতটুকু আছে যে আসলে হাত পাও কি ভয়ে কাঁপবে নাকি জব করতে পারবে?
না না না, ইনশাল্লাহ আমি তো আমার আস্থা এখান থেকে যে শিখছি, যা শিখছি সেই কনফিডেন্স নিয়ে আমি ওইখানে যাব এবং ওই ইনশাল্লাহ আমি ওই কনফিডেন্স নিয়ে আমি ওইখানে জব ইন্টারভিউ দেবো ইনশাল্লাহ, আশা করা যায় সাকসেসফুল।
ইনশাল্লাহ আমরা দোয়া করি যেন সে লিথুনিয়ায় যায় টেস্ট দেখ, টেস্টে পাস করুক, তারপরে ইউরো কামাক, আমাদের বাংলাদেশটা উন্নত হোক, যত রেমিটেন্স বাড়াবো ততই বাংলাদেশ উন্নত হবে নাকি?
জি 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 জি।
তো আসলে আপনি যাবেন কোন দেশে?
আমি লিথুনিয়া যাচ্ছি।
লিথুনিয়া। অলরেডি সবকিছু অ্যাপ্রুভ।
জি জি, আজকে রাতে আমার ফ্লাইট, আজকে রাত 4টার দিকে আমি যাব।
এখন
সকালবেলা আমার ইমিগ্রেশন, এই জন্য রাত 4টা।
সবাই কথাটা শুনছেন, তার আজকে রাত্রে তার ফ্লাইট, সে এখনো আসছে জব মারতে, তার কাজের প্রতি কতটা আগ্রহ। আমাদের তো দেখি যে ফ্লাইট হওয়ার 2 মাস আগে থেকে আমরা বাড়িতে একবার বেড়ায় বেড়ায় এই জায়গায় বেড়ায় ওই জায়গায় বেড়ায়, আর বেড়ার আজকে হলো ফ্লাইট রাত্রে, তাও লিথুনিয়া, ইউরোপের মতো একটা কান্ট্রি, সবার স্বপ্নের একটা কান্ট্রি, তার আজকে ফ্লাইট, কিন্তু আজকে সে আবার জব মারতে আসে। কতটা কাজের পাগল, তো তার জন্য সবাই দোয়া করবেন যেন সে সাকসেসফুল হতে পারে। কারণ কাজকে যে ভালোবাসে আল্লাহ তাআলা, মানে যে কোনো জিনিস আপনি যে জিনিসটাকে ভালোবাসবেন ওই জিনিসটা সাকসেসফুল হইতে পারবেন, যে জিনিসকে ভালোবাসবেন না ওই জিনিস কখনো সাকসেসফুল হইতে পারবেন না। তো সবাই তার জন্য দোয়া করবেন। তো আমরা আসলে সে একটা জব ফিটিং করছে FCAW with ceramic. তো আমরা আজকে দেখবো যে তার পেনিট্রেশন, তার ক্যাপিন বা সিরাপ কিরকম হয়। তো এটা যে পজিশনে চলেছে, এই পজিশনের নাম কি?
এটা এই পজিশনটা আছে 3G vertical position with ceramic, backing ceramic.
3G vertical position, হ্যাঁ, Back ceramic, হ্যাঁ।
জি,
ওকে, তাহলে আমরা এখন সেই স্টার্ট করবে, তো আপনারা সাথেই থাকুন, দেখে আসলে সে কতটুকু কাজ শিখলো। আমরা কি শুধু মুখেই বলি নাকি প্র্যাকটিক্যাল, আপনারাও দেখেন, আপনারা বিবেক বিবেচনা করবেন। ওকে, তো স্টার্ট করেন। হ্যাঁ, পাওয়ারটা দেখছেন?
ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে না?
যে পরিশেষে আমাদের জবটা কমপ্লিট। তো দেখেন সে জবটা করলো, আসলে আপনারা একটু দেখেন। আর এই জবটা করার পরে বা আপনি যতটুকু কাজ কাম শিখলেন, বা আজকে তো আপনার ফ্লাইট না, তো আপনি আপনার ফিলিংস গুলো একটু শেয়ার করেন আমাদের সাথে।
জি জি। আজকে ট্রেনিং আসলে কি বলবো, আজকে আমার ফ্লাইট ডে, ঠিক আছে, তারপর আমি আসলাম, কারণ আসলে কাজে যেহেতু আমি বাইরে যেতেছি, মূলত আমার কাজটাই প্রাধান্যতা সবচেয়ে বেশি, সেই জন্য আজকে পরিবার রাখেও মানে তারপর কাজের কাছে আসছি। তো সবাইকে একটাই অনুরোধ করবো যে আপনারা যদি বিদেশে বহির্গমন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি যে কাজটা উপলক্ষে যাবেন, উদ্দেশ্য করে যাবেন, সেই কাজটাকে মূলত প্রাধান্যতা দিবেন, ঠিক আছে, এবং সেই কাজটা ভালো মতো শিখে যাবেন, ঠিক আছে। এটাই সবার প্রতি দোয়া ও কামনা রইল।
জি, যাই হোক, তার মেসেজটা হলো যারাই বাইরে যাবেন, যেই কোনো দেশের উদ্দেশ্যে যাবেন, অবশ্যই যেই কোনো একটা না কোনো একটা কাজ সিলেক্ট করে অবশ্যই যাবেন, কেউ লেবারে যাবেন না। আর যে কাজটা সিলেক্ট করবেন অবশ্য চেষ্টা করবেন মন দিয়ে ভালোভাবে শেখার জন্য, ঠিক আছে। তার মেসেজ এটাই, দেখেন দেখেন আমার আজকে রাত্রে ফ্লাইট, তারপর আমি আসছি জব মারার জন্য, তার মানে আমার কাজের প্রতি কতটুকু আগ্রহ আছে, বা আপনারা নিজেরাই বোঝেন যে তার কাজের প্রতি কতটুকু আগ্রহ আছে। তো সবাই চেষ্টা করবেন যে ভালো একটা কাজ শিখে যাওয়ার জন্য, স্কিল ওয়ার্কার হয়ে যাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর তার জন্য সবাই দোয়া করবেন যেন তার প্রবাস জীবন সুখী হয়, ঠিক আছে, সে যেন ঠিকঠাক মতো কাজ কাম করতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ স্যার, আপনার আমার এই আমার পিছনে যে লোকটা অবদান বেশি রাখছে সেই লোকটার কথা না বললে হয় না, আমাদের সাইদুল স্যার, তাকে অসংখ্য ধন্যবাদ স্যার, ঠিক আছে, আপনি দোয়া করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই আমাদের ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, সবাই তার জন্য দোয়া করবেন, আমি তো করি অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।